হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে আমরা একটু আম ভর্তা বানাবো, তাই গাছ থেকে কিছু আম পেড়ে নিয়েছি। আর মাশাআল্লাহ, এবার আমাদের গাছে অনেক আম ধরেছে। আর এই তো এই দিক দিয়ে ছোট বাবুটাও ঘুম থেকে উঠে গেছে। তো অনেক বায়না করতেছিল আর কান্না করতেছিল যে এখানে ওদের সাথে আম কুড়াবে, তাই ওকে একটু ছেড়ে দিয়েছি। তো এই তো ও অনেক আনন্দের সাথে আমগুলো তুলে নিচ্ছে। আর এই তো আমার দিকে একটা আম নিয়ে আসছে। আর এদিক দিয়ে আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে তোর ফুপু আমগুলো ছিলে নিচ্ছে। তোর ফুপু কালকে চলে যাবে, এই জন্যই আর কি আজকে আম পেড়ে সবাই মিলে একটু আম ভর্তা খাবো, কারণ এইসব খাবার একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খেতে অন্যরকম একটা মজা। তো আজকে ভাবতেছি বিকালবেলা আমরা একটু ঘুরতে যাব, কারণ ওর ফুপু কালকে চলে যাবে। এদিক দিয়ে আমার বড় মেয়ের কালকে জন্মদিন। তো মেয়ে বলছে যে আম্মু ফুপু তো চলে যাবে, চলো আমরা আজকেই ঘুরতে যাই। এখানে আবার আমার ননদের মেয়েটার অনেক জ্বর হয়েছে, ওর শরীরটা সত্যি খুব খারাপ ছিল, এই জন্য ও মন খারাপ করে বসে আছে। তো এতে এখানে শুকনা মরিচ পোড়া দিয়ে নিয়েছি। আর এই পোড়া মরিচ দিয়ে আম ভর্তাটা বানালে খেতে অন্যরকম একটা টেস্ট আসে আর মজাও লাগে। তো সবাই মিলে আম ভর্তা খেয়ে তারপর আমরা নিচে চলে যাব, রেডি হব, কারণ হাতে অতটা সময় নেই। আর প্রোগ্রামও ছিল না যে আমরা আজকে ঘুরতে যাব, হঠাৎ করে প্রোগ্রাম হলো যে আমরা ঘুরতে যাব। তো কি করার আছে, আর দূরে কোথাও যাওয়া যাবে না, কারণ সময় হাতে খুব কম। তো ভাবছি যে কাছে কোথাও ঘুরতে যাই। তো এখানে ঘরে এসে খাওয়া দাওয়া করে তারপর বাবুকে খাইয়ে সবাই মিলে রেডি হয়ে এই তো গাড়ির জন্য রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। তো এখানে এই তো গাড়িও চলে এসেছে। আর আজকে আমরা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাব। আমার শাশুড়ি, আমার ননদ, আমার দেবর সবাই মিলে আমরা ঘুরতে যাব। আমার শ্বশুর তো একটু অসুস্থ, তাই ওনাকে বাসায়। আর আমরা ওখানে যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো একটু ভালো লাগেনি। তারপরেও কি করার আছে, বাচ্চারা যেহেতু বায়না ধরেছে আজকেই ঘুরতে যাবে, তো ওদেরকে তো ঘুরতে নিতেই হবে। তো এইদিকে ওরা অনেক আনন্দ করতেছে, ওদের আনন্দ দেখে বুঝলাম যে না, আমার আশাটা সার্থক হয়েছে, ওরা খুব এনজয় করেছে। তারপর ওদের খুব খিদে পেয়েছিল, ভাবছি যে ওদেরকে কিছু খাওয়াবো। আর এখানে ছোট মেয়েটা কোলে থাকছে না, ওকে ছেড়ে দিয়েছি, ও একটু হাঁটাহাঁটি করতেছিল, আর ওদেরকেও কিছু খাইয়ে নিয়েছি। তারপর ভাবছি যে চাঁদপুর যেহেতু এসেছি, ওর কালকে যেহেতু জন্মদিন, ওর জন্মদিনে কেকটা নিয়ে যাই। তো এখানে দোকানে এসেছিলাম, আর এখানে আমরা সবাই মিলে কেক পছন্দ করতেছিলাম।
আর এই তো এখানে কেক কেনা হয়ে গেছে। তো কেক কিনে একটু বাজারে যাব, কিছু টুকিটাকি কেনাকাটা আছে, কারণ কালকে ওর জন্মদিন বলে কথা, একটু বাজার করতে হবে। তো ছোটোখাটোর ভিতরে একটু অনুষ্ঠান করব। আর এই ভিডিওটা ছিল 20শে এপ্রিল, আর এই দিনে আমার সন্তান আমার কোল জুড়ে এসেছিল। আর বলতে বলতে ওর 10 বছর যে কোন দিক দিয়ে পার হয়ে গেল বুঝতেই পারিনি। তো ওর জন্মদিনটা যতবার আসে ততবারই ওর কিছু স্মৃতির কথা মনে পড়ে যায়, কারণ ও যখন পৃথিবীতে আসবে তখন আল্ট্রাসাউন্ড করিয়েছিলাম, আর ডাক্তার বলছিল যে আমাদের ছেলে বাবু হবে। তো ওটা কোনো কারণ না, ছেলে হোক মেয়ে হোক আমরা দুটোতেই খুশি ছিলাম। আর যেদিন ও জন্মিয়েছিল সেদিনও ওকে বলেছিল যে আপনাদের ছেলে হয়েছে। তো ছেলে হয়েছে, ওর আঙ্কেল কী করলো, ওর জন্য ছেলের কাপড় চোপড় তারপর মিষ্টি কিনে আনলো, সবাই মিলে মিষ্টি খাওয়া দাওয়া করে যখন ওকে জামা কাপড় পরাতে গেল তখন দেখছে যে ও মেয়ে। তো সবাই তো কি ব্যাপার বলেছিল যে ছেলে হয়েছে, এখন দিয়ে মেয়ে হয়েছে। তো যাই হোক, ওই দিনটার কথা মনে পড়লে অনেক হাসি পায় আর আনন্দও লাগে। আর এই তো এখানে ওরা সবাই মিলে, ওর বন্ধুরা মিলে, ওর ফুফাতো বন্ধুরা মিলে ওর জন্মদিনে কেকটা কেটে নিচ্ছে। আর আজকে ভাবছিলাম যে অনুষ্ঠান করব, তো অনুষ্ঠান আর করা হলো না, কারণ আমাদের সৌদি যাওয়ার জন্য কাগজপত্র জমা দিয়েছিল। তো সেদিনই আবার কল এসেছিল আমাদের 22 তারিখে ঢাকা থাকতে হবে। তো ওই দিনই আমরা ঢাকা যাব আর ওর বুবুও চলে যাবে। তো কী করার আছে, আর অনুষ্ঠান করা হলো না। তারপরে ঘরোয়াভাবে অনুষ্ঠান করে তারপর আমরা বিকালবেলা ঢাকার দিকে রওনা হলাম। তো এদিকে ছোটোখাটোর ভিতরে অনুষ্ঠানটা খুবই ভালো হয়েছিল। তো এই তো এখন ওর দাদা দাদুকে একটু কেক খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এত কম সময়ের ভিতরে যে এতটা করতে পারবো ভাবতে পারিনি। তো একটু বিরিয়ানি রান্না করেছিলাম আর কেক কেটেছিলাম, আর ওদের বন্ধুদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করলো আর আনন্দ করলো। তো কম সময়ের ভিতরে মোটামুটি ভালোই আনন্দ হয়েছিল। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।